নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল Bangla Homeo Health-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা আপনারা এতদিন ইন্টারনেট থেকে জেনে এসেছেন যে অতিরিক্ত ঘাম হলে তার উপকারিতা কি আছে বা তার অপকারিতা কি আছে, এই সম্পর্কে অনেক তথ্য জেনেছেন। কিন্তু আজ আমি আপনাদেরকে জানাবো যা আজ পর্যন্ত আপনাদেরকে কেউ বলেনি। যদি আপনার শরীরে একদমই ঘাম না হয়, অর্থাৎ আপনি যদি না ঘেমে থাকেন, যেটাকে মেডিকেল ভাষায় বলা হয়ে থাকে কি হাইপোহাইড্রোসিস বা অ্যানহাইড্রোসিস, এরকম সমস্যায় যদি আপনি থেকে থাকেন এবং এই ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে থাকে, অর্থাৎ আপনি যদি না ঘেমে থাকেন, তাহলে আপনার শরীরে কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং তাকে অর্থাৎ শরীরে ঘাম না হওয়ার সমস্যাকে মাত্র একটি হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কিভাবে ঠিক করবেন, অর্থাৎ আপনার শরীরে যদি ঘাম না হয়ে থাকে তার জন্য যে যে সমস্যা তৈরি হয়ে থাকে, যে যে ক্ষতি হয়ে থাকে, তাকে মাত্র একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কিভাবে ঠিক করবেন, এটাই আজকে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আপনারা যদি এরকম সমস্যায় ভুগে থাকেন, আশা করব আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যদি দেখেন, আশা করি আপনারা এর দ্বারা অবশ্যই উপকৃত হবেন। আর সেই সাথে বলবো, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ করবো, বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে বা আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, প্লিজ প্লিজ প্লিজ, এবং সেই সাথে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে এর দ্বারা। চলুন আজকে আলোচনা শুরু করা যায়। একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া হলো কি ঘাম হওয়া, যাকে বলা হয় Sweat বা পার্সপিরেশন। ঘাম হওয়াতে শরীরে অনেক উপকারিতা হয়ে থাকে, অর্থাৎ শরীরে কোনো অনেক উপকার পাওয়া যায়। অতিরিক্ত ঘাম যেমন সমস্যা তৈরি করে থাকে, তেমনি ঘাম কম হওয়া বা একেবারে না হওয়া কিন্তু অনেক ক্ষতিকর, অনেক ক্ষতিকারক হয়ে থাকে। ঘাম না হওয়া স্বাস্থ্যের জন্য বড় ধরনের অসুস্থতার ইঙ্গিত দিয়ে থাকে। অর্থাৎ আপনার শরীরে যদি ঘাম না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার শরীরে অনেক বড় রোগ যে বাসা বাঁধছে বা বেঁধে আছে তার কিন্তু একটা ইঙ্গিত দিয়ে থাকে। Sweat মানে ঘাম, এই ঘাম ঘাম নামেই পরিচিত। অর্থাৎ আমাদের যে Sweat গ্ল্যান্ডস আছে, মানে ঘর্মগ্রন্থি, তার থেকে কি হয় না লবণ ভিত্তিক তরল নির্গত হয়, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকতে সাহায্য করে থাকে।
শরীর সাধারণত বগল, মুখ, হাতের তালু, পায়ের তলদেশ থেকে ঘাম উৎপন্ন করে থাকে। আপনি কি জানেন যে আপনার শরীরে কয় ধরনের Sweat গ্ল্যান্ডস থাকে? হ্যাঁ বন্ধুরা, দুটি ধরনের Sweat গ্ল্যান্ডস থাকে। একটা হচ্ছে কি অ্যাক্রাইন Sweat গ্ল্যান্ডস, আর দ্বিতীয়টি হচ্ছে কি অ্যাপোক্রাইন Sweat গ্ল্যান্ডস। এই অ্যাক্রাইন Sweat গ্ল্যান্ডসগুলি আমাদের পুরো শরীর জুড়ে অবস্থান করে থাকে এবং সেই সাথে এ ঘাম উৎপন্ন করে থাকে। এবং সেই ঘামটা কীরকম ধরনের হয়ে থাকে না পাতলা জলের মতো হয়ে থাকে এবং গন্ধহীন হয়ে থাকে। এবার হচ্ছে কি অ্যাপোক্রাইন Sweat গ্ল্যান্ডস, এটি কি করে না এর দ্বারা উৎপন্ন ঘাম মাথার ত্বকে, বগলে এবং কুঁচকির লোমকূপগুলিতে ঘনীভূত হয়। এবং এই ঘামের কোয়ালিটিটি কেমন হয়ে থাকে না তৈলাক্ত হয়ে থাকে, অয়েলি Sweat, এবং তার সঙ্গে এটি খুব ঘন হয়ে থাকে এবং তীব্র গন্ধযুক্ত হয়ে থাকে। শরীর নিজেকে ঠান্ডা করার জন্য ঘামের প্রাকৃতিক প্রক্রিয়া ব্যবহার করে থাকে, অর্থাৎ আমাদের শরীর নিজে নিজেকেই ঠান্ডা করার জন্য এই ঘাম উৎপন্ন হওয়ার যে প্রক্রিয়া সেটা করে থাকে। আপনার ত্বকের গ্রন্থিগুলি ঘাম নির্গত করে, যা পরবর্তীতে বাতাসে ছড়িয়ে পড়ে এবং আপনার ত্বককে শীতল করে তোলার প্রক্রিয়া শুরু করে দেয়। তাই এর ফলে কি হয়, আপনার শরীর শীতলতার অনুভূতি লাভ করে থাকে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে যদি আপনার শরীরে ঘাম না হয়, একদমই যদি ঘাম না হয় বা খুব সামান্য পরিমাণ যদি ঘাম হয়ে থাকে, তাহলে কি কি ক্ষতি হয়ে থাকে। এক নম্বর হচ্ছে কি, ঘাম শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, সেটা আমরা জানলাম। তাই যদি আপনি না ঘেমে থাকেন তাহলে কি হবে, আপনার শরীরে একটা হিট, তাপ উৎপন্ন হবে, আর এর থেকে কি হবে, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা দেখা দেবে। দু নম্বর ক্ষতি, ঘাম না হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ঘাম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে, কিন্তু কিভাবে করে? ঘাম শরীর থেকে ক্ষতিকর বিষাক্ত পদার্থ অর্থাৎ প্যাথোজেন্সকে বার করে দেয়, দিয়ে কি করে, অনেক রোগের হাত থেকে আপনাকে রক্ষা করে থাকে। এইভাবে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তিন নম্বর ক্ষতি কি করে না, ঘাম না হলে ত্বকে বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা দেয়, যেমন ব্রণ দেখা দেয়, ফুরাঙ্কেলস দেখা দেয়, বয়েলস দেখা দেয়। চার নম্বর ক্ষতি কি করে, ঘাম না হলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা কিন্তু বেড়ে যায়। কিভাবে না, ঘামের মাধ্যমে শরীরে অতিরিক্ত লবণ বেরিয়ে যায়, আর ঘাম না হলে কি হয়, শরীরে ক্যালসিয়াম ও লবণ উচ্চ পরিমাণে জমতে শুরু করে, অর্থাৎ বৃদ্ধি পায়। এতে করে কি হয়, কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ঘাম যত বেশি হয় ততই কিন্তু আমরা বেশি জলপান করে থাকি, আর এর ফলে কি হয়, এই জল যে আমরা খাই সেই জল কি করে না, আমাদের শরীরে লবণের তারতম্যকে রক্ষা করে থাকে।
5 নম্বর ক্ষতি কি করে না, Sweat গ্ল্যান্ডস থেকে যখন ঘাম বের হয়, এই ঘাম কি করে আমাদের শরীরে যদি কোথাও কোনো আলসার ডেভেলপ হয়ে থাকে তাকে হিল আপ করতে সাহায্য করে। তাই যদি আপনার ঘাম একদমই না হয়ে থাকে আর সেই সাথে যদি আপনার শরীরে কোনো জায়গায় আলসার ডেভেলপ হয়ে থাকে, তাহলে সেই আলসার হিল আপ হতে অনেক অনেক সময় লাগে। 6 নম্বর ক্ষতি কি হয়ে থাকে, ঘাম না হলে প্রচুর প্রস্রাব হয়। কারণ শরীর কি করবে, সবসময় অতিরিক্ত জলকে বার করে দেওয়ার চেষ্টা করবে। যেহেতু ঘাম হচ্ছে না, সেখান দিয়ে যেহেতু জল বেরোতে পারছে না, তারপরে সে কি করবে, ইউরিনের মাধ্যমে বার করে দেওয়ার প্রক্রিয়া শুরু করবে। আর এর ফলে কি হবে, আপনার প্রচুর পরিমাণে ইউরিনেশন হবে এবং এমনকি প্রস্রাবের বেগ আপনি ধরে রাখতে পারবেন না। বেগ পেলেই আপনাকে তাড়াতাড়ি টয়লেট করতে যেতে হবে, নতুবা আপনার জামা কাপড়ে হয়ে যাবে, যেটাকে বলা হয়ে থাকে কি ইনঅ্যাবিলিটি টু হোল্ড ইউরিন, এইরকম ধরনের সমস্যা তৈরি করে থাকে। 7 নম্বর অপকারিতা অর্থাৎ ক্ষতি কি করে থাকে, ঘাম যদি আপনার না হয় তাহলে আপনার স্কিন কি হবে, ড্রাই হয়ে যাবে, অর্থাৎ আপনার শরীরে ড্রাই স্কিন ডেভেলপ হবে। তাহলে এই সমস্ত ক্ষতিগুলো কিন্তু হয়ে থাকে যদি আপনার শরীরে ঘাম না হয়। তাহলে বুঝতে পারছেন তো কত মারাত্মক ক্ষতি আপনার শরীরে হয়ে থাকে। তাই বন্ধুরা আজ থেকে সাবধান হন। যদি আপনার ঘাম একদমই না হয়ে থাকে তাহলে এক্ষুনি আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ শুরু করে দিন, যাতে এই ধরনের ক্ষতিগুলো আপনার শরীরের মধ্যে না হয়ে থাকে। সেগুলোকে প্রতিরোধ করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নিয়ে নিন। যদি আপনার শরীরে ঘাম না হয়ে থাকে আর তার কারণে আপনার শরীরে যে যে ক্ষতি দেখা দিয়ে থাকে, সেই সমস্ত ক্ষতিগুলোকে এক হাতে মোকাবিলা করে থাকে একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ, যেটির নাম হচ্ছে কি জ্যাবরন্ডি, জ্যাবরন্ডি মাদার টিনচার। অসাধারণ কাজ করে, অসাধারণ। বন্ধুরা এটা আমার কথা না, এটা আমাদের লেজেন্ডারি ডক্টর বার্নেটের কথা। বার্নেটের ক্লিনিক্যাল কেস থেকে আপনাদেরকে এই ইনফরমেশনটা আমি দিচ্ছি। এই জ্যাবরন্ডি মাদার টিনচার এটি সম্পর্কে এবার আমরা একটু জেনে নেব। এই জ্যাবরন্ডি মাদার টিনচার ব্রাজিলের এক প্রকার লতানো গাছের থেকে প্রস্তুত করা হয়ে থাকে। এটি আমাদের শরীরের যে স্যালাইভারি গ্ল্যান্ড এবং যে Sweat গ্ল্যান্ডস আছে তার উপরে অ্যাকশন করে থাকে মেনলি। এছাড়া আরও অনেক জায়গাতেও অ্যাকশন করে, কিন্তু মেন অ্যাকশন হচ্ছে কিন্তু এর এই দুটো গ্ল্যান্ডসে, এক হচ্ছে স্যালাইভারি গ্ল্যান্ডস আর হচ্ছে Sweat গ্ল্যান্ডস। এটি এই সমস্ত গ্ল্যান্ডসগুলিকে কি করে না, এই গ্ল্যান্ডগুলোতে ইরিটেশন ডেভেলপ করে, যার ফলে কি হয়, ঠিকমতো লালাস্রাব হতে থাকে, অর্থাৎ স্যালাইভেশন হতে থাকে এবং সেই সাথে ঠিকমতো ঘাম উৎপন্ন হয়ে থাকে। কিন্তু যদি কোনো কারণবশত এই Sweat গ্ল্যান্ডগুলোতে তাদের যে নর্মাল ফাংশন সেটি যদি ঠিকঠাকভাবে না করতে পারে, তার ফলে কি হয়, আপনার ঘাম ঠিকমতো উৎপন্ন হবে না, বলতে পারেন প্রায় বন্ধ হয়ে যায়। এইরকম অবস্থার জন্য কিন্তু হচ্ছে এই জ্যাবরন্ডি মাদার টিংচার একটি দারুণ কার্যকরী ভূমিকা নিয়ে থাকে এটাকে রিকভারি করার জন্য। অর্থাৎ আপনার যদি Sweat গ্ল্যান্ডসগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, ঠিকমতো যদি Sweat উৎপন্ন না করে থাকে, অর্থাৎ ঘাম ঠিকমতো যদি উৎপন্ন না করে থাকে, সেইটাকে ঠিক করতে দারুণভাবে সাহায্য করে কিন্তু এই জ্যাবরন্ডি মাদার টিংচার। যদি শরীরে ঘাম না হয়ে থাকে তাহলে তার কারণে শরীরের মধ্যে কি হয়, ব্লাড সার্কুলেশন প্রক্রিয়া যেমন ব্যাঘাত ঘটে, তেমনি শরীরে তৈরি হয় অতিরিক্ত বডি হিট। ফলে কি হয়, শরীরে ঘটতে পারে কিন্তু অনেক বড়সড় বিপদ, যেমন হিট স্ট্রোকের মতো সমস্যাও কিন্তু ঘটতে পারে। এছাড়া ব্লাড সার্কুলেশন ঠিকঠাকভাবে না হওয়ার কারণে আপনার স্কিনে ইনফেকশন দেখা দিতে পারে, তার থেকে ব্রণ অর্থাৎ অ্যাকনি হতে পারে, ফুরাঙ্কেলস হতে পারে, বয়েলস দেখা দিতে পারে। এছাড়া হচ্ছে আপনার স্কিন ড্রাই হয়ে যাবে যদি ঠিকঠাক মতো Sweat উৎপন্ন না হয়ে থাকে। যে সমস্ত ক্ষতির কথাগুলো আমরা বলেছি সেই সমস্ত ক্ষতিগুলো কিন্তু দেখা দিতে পারে। আর এই সমস্ত ক্ষতিগুলোকে সুন্দরভাবে সারিয়ে তুলতে সাহায্য করে কিন্তু এই জ্যাবরন্ডি মাদার টিংচার। এটি কি করে না, আপনার শরীরে ব্লাড সার্কুলেশনটাকে, অর্থাৎ যে ব্লাড সার্কুলেশন প্রক্রিয়া তাকে উন্নত করতে সাহায্য করে এবং সেই সাথে আপনার শরীরের তাপমাত্রাকে কমিয়ে আনতে সাহায্য করে। এনে কি করে, আপনার শরীরকে শীতল করে তোলে। সেই কারণে যদি আপনার শরীরে ঘাম না হয়ে থাকে তাহলে এরকম অবস্থাকে সারিয়ে তুলতে এই জ্যাবরন্ডি মাদার টিংচার অসাধারণ কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। তবে বন্ধুরা, এই জ্যাবরন্ডি মাদার টিংচার আরো অনেক কাজ করে থাকে আপনার শরীরের উপরে। কি কি কাজ করে আরো বিস্তরভাবে আমরা জানবো পরবর্তী কোনো একটা ভিডিওতে, যেখানে আমরা জ্যাবরন্ডি সম্পর্কে আলোচনা করব, সে কি কি কাজ করে থাকে, কি কি উপকারিতা দিয়ে থাকে, সেগুলো নিয়ে একটা আলাদা এপিসোড অবশ্যই করব। তো এখানে একমাত্র জ্যাবরন্ডির একটাই ক্লিনিক্যাল ফাংশনের কথা বললাম, সেটা হচ্ছে কি, আপনার শরীরে যদি ঘাম না হয়ে থাকে তার জন্য যে ক্ষতিগুলো হয় সেটাকে কিভাবে এই জ্যাবরন্ডি ঠিক করে সেটার কথাই বললাম। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই জ্যাবরন্ডি মাদার টিংচারকে কিভাবে ব্যবহার করব এরকম কন্ডিশনে। এর জন্য আপনাকে কি করতে হবে না, এই জ্যাবরন্ডি মাদার টিংচারকে 10 ফোঁটা করে দিনে 3 বার করে অত্যন্ত 1 মাস খেতে হবে। দেখবেন আশা করি আপনারা উপকৃত অবশ্যই হবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা, যার দ্বারা আপনারা জানতে পারলেন আপনাদের শরীরে যদি ঘাম না হয়ে থাকে তাহলে তার কারণে যে সমস্ত ক্ষতিগুলো আপনার শরীরে হয়ে দেখা দিয়ে থাকে সেই সমস্ত ক্ষতিগুলোকে কিভাবে এই জ্যাবরন্ডি মাদার টিংচার হোমিওপ্যাথিক ওষুধটি সারিয়ে তুলতে সাহায্য করে সেই নিয়ে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে বন্ধুরা। যদি আজকে আমার আলোচনা ভালো লেগে থাকে, যদি আপনারা 1% উপকৃত হয়ে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সেই সঙ্গে কমেন্ট করুন এবং শেয়ার করুন, অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনার রিলেটিভরা, বন্ধুবান্ধবরা এর দ্বারা উপকৃত হতে পারে। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।